নাটোরের লক্ষীপুরের কাঁঠালবাড়িয়া গ্রামে বাণিজ্যিকভাবে আবাদ হচ্ছে ভেষজ রোজেলা চা। এটি লাভজনক হওয়ায় কদরও বেড়েছে। ২০১৯ সালে ওষুধি গুণে ভরা এই চায়ের বাণিজ্যিক চাষ শুরু করেন শহীদুল ইসলাম। চাহিদা বাড়ায় প্যাকেটজাত চা অনলাইনেও বিক্রি করছেন। নাটোর প্রতিনিধি নবীউর রহমান পিপলুর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঔষধি গ্রাম খ্যাত কাঁঠালবাড়িয়ার ভেষজ চাষি শহীদুল রোজেলা চাষ করেন। শুরুর দিকে আপ্যায়নের মাধ্যমে এর গুণ সম্পর্কে প্রচার করতে থাকেন তিনি।
গত বছর 6 বিঘা করছিলাম, তাও আমার এক মাস আগে আমার রোজেলা শেষ। তো এবছর 10 বিঘা আমার নিজস্ব আছে, আরো 3-4 জনে অল্প কিছু কিছু করাইছি।
আমার বাবা রোজেলা চায়ের প্রথম বাণিজ্যিকভাবে চাষ উদ্ভাবন শুরু করে। এরপর থেকে এটার চাহিদা দিন দিন মোটামুটি সব দিক থেকে অনেক ভালো চলতেছে।
স্থানীয়ভাবে এর নাম চুকাই বা চুকুর বা টক ফল, যা ইংরেজিতে রোজেলা নামে পরিচিত। এর চারাগাছ থেকে কলি নিয়ে বীজ ফেলে পাপড়ি ধুয়ে সেদ্ধ করে শুকিয়ে বিক্রি করা হয়। রোজেলার চাষ বেড়ে যাওয়ায় স্থানীয় নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে।
রোজেলা চা আসার পরে আমরা একটা কর্মস্থল খুঁজে পেয়েছি।
রোজেলা চা আসার পর থেকে মনে করেন যে আমরা কাজকাম করি।
রোজেলা চাষ দিয়ে আমরা অনেকেই কাজকর্ম করি।
এছাড়া এখন অনেকেই রোজেলা চাষ করছেন।
এই চায়ের চাহিদা বেশির জন্য আমি এবার 10 বিঘা করছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই চা খায় অনেকেই লাভবান হচ্ছে, উপকারিত হচ্ছে।
এদিকে রোজেলা চা পানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ও হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া উচ্চ রক্তচাপ, রক্তের তারল্য সংকট, রক্তের অতিরিক্ত কোলেস্টেরল, ডায়াবেটিসের মতো প্রাণঘাতী রোগের চিকিৎসায় সমাদৃত বলে জানান চিকিৎসকেরা।
এই যে ওষুধ চা পানের সাথে সাথে আমাদের ইমিউন সিস্টেম, যেটা রোগ আমাদের নিয়ন্ত্রণের যে সিস্টেমটা, সেই ক্ষমতাটা বৃদ্ধি পাবে।
জেলা কৃষি কর্মকর্তা জানান, শহীদুলকে সার্বিক সহযোগিতা করার পাশাপাশি অন্য কৃষকদেরও রোজেলা চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে।
উনি এখানে বাজারে সরবরাহ করছেন, বিভিন্ন উদ্যোক্তার কাছে এটা নিয়ে যাচ্ছেন। আমরা চাচ্ছি এই রোজেলা যাতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে পড়ে, এই জন্য আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছি।
Banasree Dolly, desk report, Ekushey television.